ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
না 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 বৌদি, না না, চাটলে ওইখানে সাদা থাকতো না। আমার মনে হয় দাদা ওইখানে বোরিং করে গিরিশ ফালায় রাখছাল, গিরিশ, সেই জন্য সাদা।
শয়তানের।
আর এক কাম করি বৌদি, আমি 120 জর্দাদা পান খাইয়া মুখ লাল ডুকডুকা বানায় নেহাইরে তারপরে তোমার দুই ঠ্যাং ফাঁক করে ওইখানের মধ্যে পিচকারি মেরে দিমু, দেখবা ওই আর সাদা থাকবো না, একদম লাল ডুকডুকা হয়ে যাবো, একদম লাল ডুকডুকা।
ভালো তো আমি তাকেই বাসবো যে বলবে ধূমপান নয় দুধ পান করব।
ওই শালারা, আজকাল থেকে যদি তোরা খালি যদি কর যে ধূমপান করবার নিগে, একটা একটা করে একবারে খাড়া কোদা লাগার মেয়ে, একটা একটা করে। আজকের থেকে ধূমপান করবো না, আজকের থেকে দুধ পান করবো, দুধ পান নাকি কও?
শয়তানের।
কি স্বপ্নে পাম আমি তোমারে? স্বপ্নে টপ্নে না না, আমি বাস্তবে চাই তোমারে। আমি যে জন্যে ধূমপান বাদ দিলাম তোমার দুধ পান করবো দেখে, হ্যাঁ তুমি কইতেছো স্বপ্নে পাবো, আমার স্বপ্নে না, আমার বাস্তবে নাগবো, আমি দুধ পান করবো, আইবো না।